ভাপা পিঠা তোমার জন্য কি নিয়ে আসছি জানো? আজকে জানো আমরা ঘুরতে গেছিলাম, তোমাকে অনেক মিস করছি। আর তোমার জন্য একটা মজা নিয়ে আসছি জানো, কি নিয়ে আসছি দেখাচ্ছি। এখানে কি আছে বলো তো? ইস কি গ্রান, তাই না? দেখো খুলি, হ্যাঁ ম্যাজিক, একটা একটা করে খুলতেছি। দাঁড়াও, দেখ পাগল হয়ে গেছে।
হুম,
আমি খুলে দেই তো ভাপা পিঠা, একটু সময় দাও। আমার রেস্টুরেন্টে গেলে হচ্ছে আমার প্রথম আর প্রধান কাজ হচ্ছে এইটা।
এটা একটা কাম করছো তুমি।
দেখছো আমার বিল্লু কত খুশি হয়ে গেছে। এ বাবা, হ্যাঁ দেখো না পাগল হয়ে গেছে, দেখছো খুঁজে ঠেলে পাগল হয়ে গেছে।
এই যে দুধ দিল,
তো রেস্টুরেন্টে গেছিলাম, আমার বিল্লুর জন্য এগুলো নিয়ে আসলাম।
দিয়ে দি।
আমার মতো আর কে কে এই কাজগুলো করে? আমার বিল্লুর অনেক পছন্দ হয়েছে,
শুধু হাড্ডি নিয়ে এসছো তুমি, মাংস নিয়ে তো হাড্ডিই খাই।
হাড্ডি ওর জন্য পছন্দ। আর মাংসও নিয়ে আসছি, ও হাড্ডি বেশি পছন্দ করে। তো দেখো না কেমন পাগলের মতো খাচ্ছে।
এ বাহ, এটা আবার কোন ধরনের অভ্যাস? এটা নিয়ে দৌড় দিল কেন?
তো কারো ভাগে দিবে না, তোমরা খেয়ে আসছো না?
না আছে কি আর?
এই বাবা পিঠা এদিকে আয়, তোরটা কেউ খাবে না। ইস কি পাগল।
তুমি কিছু বলো আম্মু।